পঁচিশে বৈশাখ উপলক্ষে আমি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এসেছি। আমি এখন ভিতরে ঢুকবো, দেখবো, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলো, ওখান দিয়ে ঢুকতে হবে উপরে ওঠার জন্য। অনুষ্ঠানটা হয় এই ঠাকুর দালান বলে, এই এর ভিতরে, এই আমি এখন রবীন্দ্রনাথ ঠাকুরের শয়নকক্ষের সামনে দাঁড়িয়ে আছি। এটাই রবীন্দ্রনাথের শয়ন বিছানা শয্যা। ঠাকুরবাড়ির ঠাকুর দালান। উপর থেকে জাস্ট ভিউটা অসাধারণ লাগছে। রবীন্দ্রনাথ শেষ সিংহাসন ত্যাগ করেছিলেন, উপরে লেখাও রয়েছে। এখন রবীন্দ্রনাথ ঠাকুরের আতুর ঘরের সামনে দাঁড়িয়ে আছি। আবার ঢুকতে হবে ওই বাইরে বেরোনোর রাস্তা। মানুষের এত ফটো তোলার ইন্টারেস্ট কি বুঝি না আমি, ওখানে দাঁড়িয়ে ওখানে উঠে ফটো তুলতে। বাইরের গেট বন্ধ বলে ওখান দিয়ে আমাদের বের করলো। আর এই যে উপর দিয়ে দেখাচ্ছিলাম ওখান থেকে। অনুষ্ঠান হবে I think বিকেলবেলা। অ্যাট লাস্ট জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অভিযান শেষ। এখন প্রচণ্ড রোদ, খিদে পেয়েছে। এখন আমি যাব শিয়ালদা স্টেশনে খেতে। Tata, bye.